হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে আবারও আইএসএল নিয়ে আপডেট রয়েছে। তো আইএসএলে কালকে Eastbengal ভার্সেস Kerala Blasters এফসির মধ্যে যে ম্যাচটা ছিল, তো সেই ম্যাচটা শেষ পর্যন্ত Eastbengal 2-1 গোলে জিতে গেছে। তো সেই ম্যাচটা নিয়ে কিছুটা আলোচনা করব এবং তার পাশাপাশি Eastbengal এর কোচ অস্কার ব্রুজোন সেই ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে কী বললো তো সেটাও জানাবো এবং তার পাশাপাশি Mohunbagan কে নিয়ে আপডেট রয়েছে। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পাশে থেকো। তো কালকে সন্ধ্যে 7:30 থেকে ম্যাচ ছিল Eastbengal ভার্সেস Kerala Blasters এফসির মধ্যে যুবভারতী ক্রীড়াঙ্গনে। তো সেই ম্যাচটা শেষ পর্যন্ত Eastbengal 2-1 গোলে জিতে গেছে। তো Eastbengal এর কাছ থেকে কালকে দুরন্ত পারফরমেন্স পাওয়া গেছে Eastbengal এর কাছ থেকে, বিশেষ করে Eastbengal ফার্স্ট হাফে দুরন্ত খেলেছে। তো সেকেন্ড হাফে সবথেকে Eastbengal এর বেস্ট পারফরমেন্স করেছে হিজাজি মাহের, যে ওপরে উঠে একটা গোলও করেছে হেডে কর্নার থেকে এবং তার পাশাপাশি সে ডিফেন্সে অনবদ্য ছিল কালকের ম্যাচে হিজাজি মাহের। তো অনবদ্য খেলেছে হিজাজি মাহের সেকেন্ড হাফটা। তো সেখানে Eastbengal কালকে দুরন্ত পারফরমেন্স করেছে। তার সঙ্গে রিচার্ড সেলিস, সে দুরন্ত খেলছে। আগের ম্যাচটাতেও সে দারুণ খেলেছে, এই ম্যাচটাতেও দুরন্ত ফুটবল খেলেছে রিচার্ড সেলিস। তো সেই জায়গায় রিচার্ড সেলিস দুরন্ত ফুটবল খেলেছে। তো সেখানে রিচার্ড সেলিস এবং তার পাশাপাশি পিভি বিষ্ণু, সে তো প্রতি ম্যাচেই ভালো ফুটবল খেলছে, তার প্রশংসা যত করা হবে ততই কম হয়ে যাবে। তো পিভি বিষ্ণু অনবদ্য। হ্যাঁ, হয়তো ক্লেটন সিলভা সে গোল করতে পারছে না, এটা বলা যেতে পারে। ক্লেটন সিলভা গোল করছে না এখনও পর্যন্ত, সে হয়তো গোল করেনি হয়তো আইএসএলের মঞ্চে Eastbengal এর জার্সিতে এই মরশুমে। তো সেখানে ক্লেটন সিলভা যথেষ্ট এফোর্ট দিচ্ছে ম্যাচের মধ্যে, হয়তো সে গোল করতে পারছে না, তার কিছুটা ব্যাড লাক যাচ্ছে, সে শটও মারছে কিন্তু সেই শটগুলো সেভ হয়ে যাচ্ছে। তো সেখানে ক্লেটন সিলভার কিছুটা ব্যাড লাকও রয়েছে। তো সেখানে Eastbengal এর জন্য এটা একটা ভালো ফলাফল। Eastbengal লাস্ট 3টে ম্যাচ ধরে কোনো জয়ের দেখা পাচ্ছিল না, তো সেখানে Eastbengal আবারও জয়ের দেখা পেলো। তো সেখানে Eastbengal এর পয়েন্ট হলো এখন 17 ম্যাচে 17। Eastbengal এর জন্য একটু টাফ টপ সিক্সে ওঠা, একটু না অনেকটাই টাফ Eastbengal এর জন্য টপ সিক্সে ওঠা। Eastbengal কে এখন এখান থেকে ম্যাচ হারা চলবে না। যদি টপ সিক্সে উঠতে হয় Eastbengal কে, তাহলে Eastbengal কে এখান থেকে আর একটা ম্যাচও বলতে গেলে হারা চলবে না। তো কোনো ম্যাচই হারা চলবে না Eastbengal এর জন্য যদি টপ সিক্সে উঠতে হয় Eastbengal কে এখান থেকে। তো Eastbengal এর জন্য কালকের ম্যাচটা ভালো একটা ফলাফল হয়েছে। তো শেষ পর্যন্ত Eastbengal 2-1 গোলে ম্যাচটা জিতে গেছে। কি বলেছে ম্যাচ শেষে, তো সে ব্যাপারে যদি কথা বলা যায়, তো সেখানে Eastbengal এর কোচ অস্কার ব্রুজোন সে বলেছে, তো সেখানে অস্কার ব্রুজোন এই জয় নিয়ে বলে, শেষ কয়েক সপ্তাহে আমরা অনেক ভুগেছি, ফুটবল আমাদের ন্যায় করেনি। আমরা আইএসএলের কিছু সেরা ক্লাব যেমন FC Goa, Mumbai City FC এবং Mohunbagan এর সঙ্গে ভালো লড়াই করেছি, কিন্তু পয়েন্ট টেবিলে আমরা খালি হাতে ফিরেছি। কিন্তু আমাদের কাছে আজকের ম্যাচটা একটা প্রতিরোধের ম্যাচ ছিল। ছেলেদের লড়াকু মানসিকতা প্রশংসনীয় ছিল, তবে দল মাঝমাঠে নিয়ন্ত্রণ রাখতে পেরেছে, এটা সবথেকে গুরুত্বপূর্ণ ছিল। তো এর সঙ্গে অস্কার ব্রুজোন আরও বলে, হয়তো প্রথমে 10 মিনিট আমরা একটু নড়বড়ে ছিলাম, কিন্তু শেষ 15 মিনিটে kerala blasters FC তাদের পূর্ণ শক্তি দিয়ে আমাদের ওপর আক্রমণ করেছে। কিন্তু সামগ্রিকভাবে আমি মনে করি ছেলেরা দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছে। হ্যাঁ, এই ম্যাচ জিতে আমরা সত্যিই স্বস্তি পেয়েছি। তো এরপরে যখন অস্কার ব্রুজোনকে পরের ম্যাচ মুম্বাই সিটি এফসির সঙ্গে 31 তারিখ যে ম্যাচটা রয়েছে Eastbengal এ, তো সেই ম্যাচ নিয়ে যখন প্রশ্ন করে তখন অস্কার ব্রুজোন বলে, প্রভাত লাকড়া, আনোয়ার আলী, সাউল ক্রেসপো, মোহাম্মদ রাকিবের মতো প্লেয়ারদের নিয়ে অনিশ্চয়তায় রয়েছে, ওরা পরের ম্যাচেও থাকতে পারবে কিনা এ বিষয়ে আমি জানি না।
তবে আমি বারবার বলি, আমাদের দল পয়েন্ট টেবিলের এত নিচে থাকার যোগ্য নয়। এখনও 7-8টা ম্যাচ আছে, আমরা প্রমাণ করতে পারি যে Eastbengal এবছর পয়েন্টস টেবিলের তলানিতে নয়, বরং মাঝামাঝি জায়গায় অবস্থান করবে। তো Eastbengal এর কোচ অস্কার ব্রুজোন সে ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে এগুলোই বলে। তো এরপরে যদি Mohunbagan এর আপডেট নিয়ে কথা বলা হয়, তো Mohunbagan এর প্লেয়ার আশিস রায় সে ব্যাঙ্গালোর ম্যাচের জন্য অ্যাভেলেবেল থাকবে না, কারণ তার 4টে ইয়েলো কার্ড হয়ে গেছে। তো সেই কারণে সে ব্যাঙ্গালোর ম্যাচে একটা ম্যাচ সাসপেন্ড থাকবে। তো সেই কারণে ব্যাঙ্গালোর ম্যাচের জন্য আশিস রায় অ্যাভেলেবেল নেই। তো সেখানে এটা Mohunbagan এর জন্য একটা দুঃসংবাদ। তো সেখানে আশিস রায়ের মতো একজন প্লেয়ারকে ব্যাঙ্গালোর ম্যাচের জন্য পাবে না Mohunbagan. তো Mohunbagan এর জন্য এটা খুবই বড় একটা দুঃসংবাদ। তো এর পাশাপাশি Mohunbagan এর জন্য একটা সুখবরও আছে, Mohunbagan এর প্লেয়ার আশিক কুরুনিয়ান সে হয়তো ব্যাঙ্গালোর ম্যাচে ফিরতে চলেছে। ব্যাঙ্গালোর ম্যাচে তাকে রিজার্ভ বেঞ্চে পাওয়া যাবে। তো সেরকমই খবর পাওয়া যাচ্ছে, ব্যাঙ্গালোর ম্যাচে আশিক কুরুনিয়ান সে ফিরতে চলেছে রিজার্ভ বেঞ্চে Mohunbagan এর হয়ে। হয়তো ফার্স্ট ইলেভেন স্টার্ট করবে না, রিজার্ভ বেঞ্চে থাকবে, পরে সাবস্টিটিউট হিসেবে আসতে পারে। তো সেখানে Mohunbagan এর জন্য খুবই একটা ভালো খবর যে আশিক কুরুনিয়ান আবারও দলে ফিরছে। তো বন্ধুরা, এই ভিডিওতে এই পর্যন্ত। তো এই ভিডিওতে এই আপডেটগুলো নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।